একটা শান্ত নিরিবিলি গ্রামে এক ভণ্ড বাবা বাস করত। তার মাথায় লম্বা পাগড়ি, হাতে তাবিজ কবচ আর কাঁধে লাল কাপড় ঝোলানো থাকত। তিনি প্রতিদিন গ্রামের চৌরাস্তায় বসে উচ্চস্বরে বলতেন,
হে গ্রামের মানুষ, আমি আল্লাহর প্রিয়জন। আমার হাতের ছোঁয়াতেই সব রোগ সেরে যাবে। যে দুঃখে ভুগছ, আমার কাছে এসো, আমি তোমাদের সব দুঃখ দূর করব।
গ্রামের সহজ সরল মানুষরা তাকে বিশ্বাস করে টাকা, চাল, ডাল, এমনকি মুরগি আর হাঁসও দান করত। বাবার ঘর ভরে উঠেছিল উপহার আর খাওয়ার জিনিসে। একদিন গ্রামের এক গরিব কৃষকের শিশু গুরুতর অসুস্থ হল। বাবা মা ভয়ে কাঁদতে কাঁদতে সেই ভণ্ড বাবার কাছে দৌড়ে গেল। বাবা, আমার সন্তানকে বাঁচান, সে খুব কষ্ট পাচ্ছে। আপনি তো বলেছিলেন আপনার ছোঁয়ায় সব রোগ সারবে। ভণ্ড বাবা চোখ বন্ধ করে ভণিতা শুরু করলেন। তিনি কিছু অচেনা ভাষায় ভং চং মন্ত্র পড়লেন।
চিন্তা করো না, এখনই সব রোগ দূর হয়ে যাবে। আমি কিছু ঔষধ ও তাবিজ দিচ্ছি, কাল সকালে তোমার সন্তান সুস্থ হয়ে উঠবে।
কিন্তু রাত বাড়তে শিশুর অবস্থা আরও খারাপ হতে লাগল। তার জ্বর বাড়ল আর শরীর দুর্বল হয়ে গেল। বাবা মায়ের কান্নায় চারপাশ ভারী হয়ে উঠল। ঠিক তখনই গ্রামের এক সাধারণ ডাক্তার খবর পেলেন। তিনি কোনো ভণ্ডামি করলেন না, সরাসরি শিশুটিকে পরীক্ষা করলেন, ওষুধ দিলেন, পানি খাওয়ালেন, যত্ন করে সেবা করলেন। কয়েক ঘণ্টার মধ্যেই শিশুর জ্বর কিছুটা কমল আর পরদিন সকালে সে অনেকটাই সুস্থ হয়ে গেল। গ্রামের মানুষ সবাই অবাক হয়ে দেখল, যেখানে ভণ্ডবাবার আশীর্বাদ কিছুই করতে পারেনি, সেখানে সাধারণ ডাক্তারের জ্ঞান আর চিকিৎসাই শিশুর জীবন বাঁচিয়েছে। তখন গ্রামের লোকেরা একত্র হয়ে ভণ্ড বাবার সামনে দাঁড়াল। তুমি শুধু আমাদের ধোঁকা দিয়েছ, তোমার ছোঁয়ায় কিছুই হয় না। আসল শক্তি মন্ত্রে নয়, জ্ঞান আর চিকিৎসায়। লজ্জায় ভণ্ড বাবার আর কিচ্ছু বলতে পারল না। সেদিন থেকে গ্রামের মানুষ আর অন্ধভাবে কারোর কথায় বিশ্বাস করল না। তারা শিখল, ভণ্ডামির আশীর্বাদে কিছুই হয় না, সত্যিকারের শক্তি হল শিক্ষা, জ্ঞান আর চিকিৎসায়।